ও মুসলমান এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। ও মুসলমান এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় রাষ্ট্র চালাও। রাসূলুল্লাহকে নেতা মেনে, রাসূলুল্লাহকে নেতা মেনে শাসন চালাও সবখানে। ও তোর জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দো জাহানে। কোরআন যদি কোনো দলের বিপক্ষে চলে যায়, সেই দল ভালো হতে পারে না। কোরআন যদি কোনো মতের বিপক্ষে চলে যায়, সেই মত ভালো হতে পারে না। কোরআন যদি কোনো নেতার বিপক্ষে চলে যায়, সেই নেতাও ভালো হতে পারে না। কোরআন যদি কোনো নেত্রীর বিপক্ষে চলে যায়, সেই নেত্রী ভালো হতে পারে না। কোরআন যদি কোনো সংগঠনের বিপক্ষে চলে যায়, এই সংগঠনও কখনো ভালো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন এসেছে মানবতার মুক্তির জন্য। কথা বলেন ঠিক কিনা? মানবতা মুক্তি পাবে এই কোরআন থেকে। কোরআন ছাড়া আপনি মুক্তি পাবেন না। কোরআন ছাড়া যদি আপনি কখনো মুক্তি পেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই আপনাকে দায়িত্ব নিবে গোমরাহ বানার জন্য। জোরে কন নাউজুবিল্লাহ। দায়িত্ব নিবে, নিজেই আল্লাহ দায়িত্ব নিবে। এই লোকটাকে গোমরা বানা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য কোরআন ছাড়া আপনি ভালো পথে থাকতে পারবেন না। এজন্য কোরআনের পথে আমাদের থাকা দরকার আছে না নাই? এবং এক হয়ে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান এক হয়ে যাও, কোরআনের আলোকে জীবন সাজাও। ও মুসলমান এক হয়ে যাও, কোরআনের নীতিমালায় রাষ্ট্র চালাও। রাসূলুল্লাহকে নেতা মেনে, রাসূলুল্লাহকে নেতা মেনে শাসন চালাও সবখানে। ও তোর জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দো জাহানে। যেমন নেতা ছিল আবু বকর, তেমনি নেতা ছিল হযরত ওমর। ঠিক না? যেমন নেতা ছিল আবু বকর, তেমনি নেতা ছিল হযরত ওমর। উটের পিঠে সরে তারা, উটের পিঠে সরে তারা, শাসন চালায় সবখানে। ও তোর জীবন সুন্দর, সুখী হবে তোমার, সুখী হবে দো জাহানে।
ঠিক কিনা? অন্ধকারের মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য, খারাপ মানুষগুলোকে ন্যায়ের পথে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কিতাবুন আনজালনা, এই কিতাবকে আমি নাজিল করেছি, ইলাইকা লিতুখরিজান নাস, অন্ধকারের মানুষগুলোকে আলোর পথ দেখাবার জন্য, খারাপ মানুষগুলোকে ভালোর পথে আনার জন্য, অন্যায়ের পথে চলা মানুষগুলোকে সঠিক পথের দিশা দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারীমকে নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। কেননা কোরআন নাজিলের আগে একরকম ছিল, কোরআন যখন ছিল না জাহিলিয়াতের যুগ ছিল। এই যুগের মধ্যে এমন কোনো অপকর্ম নাই, এমন কোনো অন্যায় নাই যে মানুষ করে নাই। চুরি, চামারি, বাটপারি, রাহাজানি, সন্ত্রাসী, হাইজাকারি, পাপাচারি, যত প্রকার অন্যায় ছিল তারা করেছে। আর আপনারা জানেন, কেননা এই সময়ে মা বোনদের কোনো সম্মান ছিল না। কিন্তু আজকে অনেকে বলে যদি মোল্লারা যদি ক্ষমতায় আসে মা বোনদেরকে বের হতে দিবে না। এটা ভুল কথা, বলেন ঠিক কিনা? এটা ভুল একটা মেসেজ দিচ্ছে জাতির কাছে, ভুল একটা মেসেজ দিয়ে মানুষকে ডাইভার্ট করতেছে। যখন এই মোল্লারা যখন ক্ষমতায় আসবে, দেখবেন যে নারীরা নারীর অধিকার পাবে, যারা শ্রমিক তারা শ্রমিকের অধিকার পেয়ে যাবে, যারা কৃষক তারা কৃষকের অধিকার পেয়ে যাবে, যার যার অধিকার হিসেবে তারা তারা বসে থেকে তারা পেয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন নাজিলের আগে ছিল বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ। আর এই কোরআন নাজিলের পরে পরে আমূল পরিবর্তন হয়ে গেল। আল্লাহর নবী ঘোষণা দিয়ে দিলেন, খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এখন থেকে হচ্ছে স্বর্ণের যুগে পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সেই যুগের মধ্যে মা বোনদের কোনো সম্মান ছিল না, মা বোনদের কোনো ইজ্জত ছিল না, মা বোনদেরকে দাস দাসী প্রথা ছিল। এমনকি মানুষগুলোকে ক্রয় বিক্রয় করা হতো, যেমন আমরা গরু ছাগল ক্রয় বিক্রয় করি হাটে বাজারে নিয়ে গিয়ে, এরকম ভাবে ওই জাহিলিয়াতের যুগে, বর্বরতার যুগে তারা মা বোনদেরকে ক্রয় বিক্রয় করে তারা ব্যবহার করত। বাজার থেকে ক্রয় করে নিয়ে আসতো, ভালো লাগতো না, 2-4 দিন পর আবার এটা টিস্যু পেপারের মতো মুছে এটা ফেলিয়ে দিত, আর একটা নিয়ে আসতো। এরকম ভাবে যে বর্বরতা ছিল, বোনদের এত মর্যাদা হয়ে গেল, মা বোনদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন উত্তর উত্তর বাড়িয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সেই সময়ের মধ্যে এমন বর্বরতা ছিল। দাহিয়া কালবির ইতিহাস আপনারা শুনেছেন। দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চারটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছে। জোরে কন্যা উজুবিল্লাহ। চারটা কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছে। এমনকি ওই সমাজের মধ্যে যদি কন্যা সন্তান ভূমিষ্ঠ হতো, যদি এই সংবাদ শুনতো, তাহলে মানুষের অন্তরগুলো কালো হয়ে যেত, মুখ কালো হয়ে যেত, অন্তর সে ভারাক্রান্ত হয়ে যেত। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। তো গোপন করত, ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সু মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। এমনকি তারা সিদ্ধান্ত নিয়েছিল এই রকম বোঝা কিভাবে মাথার মধ্যে রাখবো। এমনকি তারা জীবন্ত কন্যাগুলোকে চাপ মাটি দিত। জোরে কন্যা উজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনে কারীম নাজিল হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, যদি কোনো পরিবারের মধ্যে একটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিবারের মধ্যে আসমান এবং জমিনের মধ্যে যত রহমত এবং বরকত আছে, সমস্ত রহমত এবং বরকতের দরজা আল্লাহ উন্মুক্ত করে দেন। বলেন সুবহানাল্লাহ। মা বোনদের সম্মান আরো বেড়ে গেল। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো ঘোষণা দিয়ে দিলেন, যদি কোনো পরিবারের মধ্যে তিনটা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়ে যায়, এই তিনটা কন্যা সন্তানকে যদি তারা দিন শিক্ষা দেয়, ইসলাম শিক্ষা দেয়, দেওয়ার পর যদি তাদেরকে পাত্রস্থ করা হয়, ভালো পাত্রস্থ করা হয়, দিনদার পাত্রস্থ করা হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, ওই তিন কন্যার বাবা আর আমি নবীজি জান্নাতের মধ্যে এরকম পাশাপাশি থাকবো। বলেন সুবহানাল্লাহ। মা বোনদের কোনো মর্যাদাই ছিল না। দেখেন কোরআন আসার পরে কি রকম মর্যাদা বেড়ে গেল। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ঘোষণা দিয়েছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহা, মায়েদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। কিন্তু এ পর্যন্ত কোনোদিন কোন হুজুরের মুখে শুনছেন নাকি কোন পুরুষের পায়ের নিচে জান্নাত আছে নাকি? কথা বলতে হবে, আছে নাকি? কোন পুরুষের পায়ের নিচে জান্নাত না। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মায়ের পায়ের নিচে আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ।
কোরআন নাজিলের পরে কোরআন ওয়ালার ক্ষমতা আসলে দেখেন কিরকম সম্মান বেড়ে যায় মা বোনদের। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ঘোষণা দিয়েছেন, পৃথিবীর বুকে যত সম্পদ আছে, যত সম্পদ আছে, দামি দামি সম্পদ আছে, সব চাইতে বড় সম্পদের নাম হচ্ছে নেককার নারী। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মান কমলো না বাড়লো? কোরআন ওয়ালারা ক্ষমতায় আসার পর মা বোনদের সম্মান কমে না বাড়ে? সম্মান বেড়ে যায়। শুধু তাই না, মা বোনদেরকে যেহেতু মহিলা প্যান্ডেল আছে, আছে না? মহিলা প্যান্ডেল যেহেতু আছে, এজন্য মা বোনদেরকে এখান থেকে বলতে চাই, আপনাকে আপনার পায়ের নিচে আল্লাহর জান্নাত, তাহলে আপনার কেমন মা হতে হবে? আপনার কেমন মা হতে হবে? আপনার নামাজি মা হতে হবে, আপনার কোরআনওয়ালা মা হতে হবে, দিনদার মা হতে হবে, আল্লাহওয়ালা মা হতে হবে। যদি আপনি তা না হন তাহলে আপনার এই তোই জান্নাত নাই, আপনার সন্তান কিভাবে জান্নাত পাবে? কথা বলেন ঠিক কিনা? পর্দা নিশি হতে হবে। মা বোনদের পেটটা হচ্ছে একটা খনির মতো। কি বললাম? একটা খনির মতো মা বোনদের পেটটা। কেননা যেমন লোহার খনি থেকে বলেন তো কি ওঠে? লোহা ওঠে। স্বর্ণের খনি থেকে কি বের হয়? স্বর্ণ বের হয়। লোহার খনি থেকে লোহা বের হয়, স্বর্ণের খনি থেকে স্বর্ণ বের হয়, মণিমুক্তার খনি থেকে মণিমুক্তা বের হয়। আপনি যদি পর্দানিশি হন, দিনদার হন, আল্লাহ ওয়ালা হন, তাহলে আপনার পেট থেকে বের হবে আব্দুল কাদের জেলানি। বলেন সুবহানাল্লাহ। আপনার পেট থেকে বের হবে হাফেজে কোরআন, আপনার পেট থেকে বের হবে আলেমে দ্বীন। আর যদি তা না হন, পর্দানিশি না হন, দিনদার না হন, আল্লাহওয়ালা না হন, তাহলে আপনার পেট থেকে বের হবে সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? আপনার পেট থেকে বের হবে ডাকাত। কথা বলেন ঠিক কিনা? দেশের টাকা লুণ্ঠন করে বেগম পাড়ায় বাড়ি করবে, এই রকম মানুষ বের হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাকে ভালো হতে হবে। কেননা আপনি যদি পর্দানশী হন, দিনদার হন, আল্লাহওয়ালা হন, আপনার পেট থেকে বের হবে আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাই। কেননা আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাই তার মায়ের গর্ভে যখন ছিল, তার মা 18 পারা তেলাওয়াত করেছে, তার সন্তান পেটে বসে বসে 18 পারা মুখস্থ করে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য এখান থেকে শিক্ষা নিতে হবে, মা বোনদেরকে পর্দানিশি হতে হবে। এজন্য আজকে দেখা যায় আমাদের সমাজের মধ্যে শিরিক বিদাতে ভরপুর। কথা বলেন ঠিক কিনা? শিরিক বিদাতে ভরপুর দেখা যায় সমাজের মধ্যে। সমস্ত ক্ষমতার উৎসকে জোরে বলেন কে? কেন এত আসতে বললেন? সমস্যা, সন্দেহ আছে নাকি? তাই বোঝা যাচ্ছে সন্দেহ আছে। সমস্ত ক্ষমতার মালিক কে? সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নিশ্চয়ই সমস্ত ক্ষমতার উৎস আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু মা বোনদের যাদের বাচ্চা হয় না, দেখা যায় আর পাশের বাড়ির এক মহিলা বলে দেয়, বোন ওই দরবারে যা, ওই দরবারে গেলে বাচ্চা হবে। বলেন তো বাচ্চা দেওয়ার মালিক কি? সন্তান দেওয়ার মালিক কে? কিন্তু তা না করে দরবারে গিয়ে যায়, দরবারে গিয়ে সন্তান চায়। দরবার কোন দরবার আলারা সন্তান দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। ওই আসমান এবং জমিনের মালিক তিনি বলতেছেন, আমি যাকে ইচ্ছা আমি পুত্র সন্তান দেই, যাকে ইচ্ছা আমি কন্যা সন্তান দেই, যাকে ইচ্ছা আমি পুত্র দেই কন্যাও দেই, যাকে ইচ্ছা আমি কিছুই দেই না, বন্দা করে রেখে দেই। ঠিক কিনা? তাহলে সন্তান চাইতে হলে কার কাছে যাব? জোরে বলেন কার কাছে? আল্লাহ ছাড়া আল্লাহ যা দিতে পারে এইরকম অন্য কোন শক্তি তা যদি দিতে পারে, এটাই হলো শিরিক। কথা বলেন ঠিক কিনা? যারা শিরিক করবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত হারাম করে দিয়েছেন, জান্নাত হারাম করে দিয়েছেন ওই সমস্ত যারা শিরিককারী। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতু ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা শিরিক করবে, আমি ব্যতীত অন্য কারো কাছে চাইবে, এটা শিরিক করলো, তাহলে তার স্থানটা সে করে নিল জাহান্নামের মধ্যে, জাহান্নামের মধ্যে স্থান করে নিল এবং জান্নাত হারাম করে দিল। এবং এই সমস্ত জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো সাহায্য করেন না। ঠিক কি না?